আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আলহামদুলিল্লাহ, আমার প্রাণ প্রিয় মুসল্লি একরাম ও আমার প্রিয় মা বোনেরা, ভাই বোনেরা, সবাই আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়, ময় মুরব্বীদের দোয়ায় ইনশাল্লাহ আমিও আল্লাহর লাখো লাখো শুকরিয়া আদায় করি যে আমিও অনেক ভালো আছি।
নবী কবে নবী হয়েছে? আদম আলাইহিস সালামের সন্তানরা আগে, নাকি ইসমাঈল সালাম চল্লিশ বছর পরে? আমার দুই পক্ষের বক্তব্য আমি বিস্তারিতভাবে শুনছি। শায়েখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য তো শুনেছি, তার সাথে আমার আলাদাভাবে কথা হয়েছে।
আল্লাহ পাক রব্বিল আলামিন আমাকে অনেক ভালো রেখেছে।
আর তাহেরি সাহেবের বক্তব্য তো আমি ডেইলি শুনছি এই বিষয়ে, যেহেতু আমাদের সাবজেক্টই আকীদা আর ফিকহ, সুতরাং আকীদা নিয়ে বাংলাদেশের কোন চিপায় চাপায় কি হয় না হয় সবকিছু নজর রাখার চেষ্টা করি, কারণ যার যে দায়িত্ব তাকে তো সেই দায়িত্ব পালন করতে হবে।
তো আমি সবাই উদ্দেশ্যে বলতে চাই, আমরা এই দুনিয়াতে এসেছি কিসের জন্যে, আর এই দুনিয়া থেকে আমরা কি নিয়ে যাব?
আপনি একজন পাহারাদার, আপনি দারোয়ান, পাহারাদার, দারোয়ান। সুতরাং দারোয়ানগিরি করার জন্য আমাকে তো সব বিষয় পরিপূর্ণ আপডেট থাকতে হবে, তো চেষ্টা করি।
এই দুনিয়াতে কিসের জন্য এসেছি আর এই দুনিয়া থেকে আমরা কি নিয়ে যাব?
পুরো আলোচনা খোলাসা সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে আলোচনা দিতে চাচ্ছি ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বিল আলামিন আমাদের এই দুনিয়াতে কেন পাঠিয়েছে,
এক দাবি করা হচ্ছে যে শায়েখ আহমদুল্লাহ চল্লিশ বছর আগে কাফের হয়ে গেছেন, বেঈমান হয়ে গেছেন। আরেকটি পরিপন্থী দাবি করা হচ্ছে যে যারা বলবে নবী চল্লিশ বছর আগে নবী ছিলেন তারাও নাকি কাফের হয়ে গিয়েছে।
এই বিষয়ে কিছু আলাপ আলোচনা করব। আর ইদানিং ফেসবুক, ইউটিউব, টিকটক খুললে কিছু
ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর একটা ফতোয়াকে কেন্দ্র করে বাক্যটা তাচ্ছে বা হুয়া কাফিরুন বিত্তিফাকিল মুসলিমিন। তো দুই দলের কথাই তো মুসলিমগণ কাফের হয়ে যায়, শেষে মুসলমানটাকে তো মুসলমানকে কিন্তু বোধগম্য হবে অল্প কথায় ভুল মেসেজটা।
কুসংস্কার কথা শোনা যায় তাহেরি সাহেবের মুখ থেকে।
এবং সাধারণ জনতা যারা আছেন, মাদ্রাসার ছাত্রদের বোধগম্য করে লম্বা আলোচনা সাধারণ জনতা যারা আছেন তাদেরকেও পানি ভাতের মতো করে বুঝিয়ে দিচ্ছি।
আসলে তিনি কি পাগল হয়ে গিয়েছে নাকি তিনি কি সুস্থ আছে সেটাই বুঝতে পারতেছি না।
দেখেন, বিষয় হলো দুইটা।
তিনি ইদানিং আবোল তাবোল
এক নম্বরে, প্রতিটা মানুষ দুনিয়াতে আসার পরে কি হবে না হবে এই সবকিছু আগ থেকে তাকদীর নির্ধারিত আছে নাকি নাই?
কথা বার্তা বলছে, বড় বড় আলেমদের বিরুদ্ধে উনি কথা বলে। উনি এমন কোনো মানুষের বিরুদ্ধে নাই যে কথা বলে না।
কিছুক্ষণ আগে আমাকে ফরিদপুরের হুজুর বক্তব্য দাওয়াত দিয়ে দিয়ে বুঝিয়েছিলেন,
কারণটা কি? উনিও তো একজন আলেম।
আসবে, বয়ান করবে, আপনারা এসে বয়ান শুনবেন।
উনি এক একজনের বিরুদ্ধে যে কথা বলে, উনি কি একটু চিন্তা ভাবনা করে বলে না যে আমিও তো একজন সম্মানী ব্যক্তি, আমি একজন আলেম,
এই যে জিনিসগুলো, এটা আজই সিদ্ধান্ত হয়েছে এমন না, আমাদের জন্য দুনিয়া সৃষ্টির বহুকাল আগে এই সবকিছুর ফয়সালা চূড়ান্তভাবে লেখা হয়ে আছে। তো আমাদের অনেকে এমন জানেন, এই যে নবী যে আগ থেকেই নবী, এর অর্থ মনে হয় এটা যে নবী যে আগ থেকেই নবী, এর অর্থ মনে হয় এটা আল্লাহ তাআলা এই ফয়সালা আগ থেকে করে রেখেছেন এই বিবেচনায়।
কেন আমি আরেকজনের বিরুদ্ধে এরকম উল্টাপাল্টা কথা বলি? আর এই উল্টাপাল্টা কথা বলার জন্য আমার বিরুদ্ধেও তো কেউ উল্টাপাল্টা কথা বলতে পারে, যেহেতু আমি একজন সম্মানী মানুষ।
আমি বলবো এটা
উনি এই জিনিসটা কখনো চিন্তা করে না।
কি কথা? কি কথা?
চিন্তা যদি করত তাহলে এরকম উল্টাপাল্টা বলতো না।
আমাদের অনেক ভাইদের এই কথা সবাই তো আগ থেকে কি হবে না হবে, যেমন তাহেরি দুনিয়াতে এসে কি করবে না করবে এটা আজকে ফয়সালা হয় নাই।
উনি বলে যে আমাকে বিশ বছর ধরে
তোরা আমার ব্যক্তিগত অ্যাটাক করবে কি? বাইশ বছর ধরে আমার জ্বালাই সব, আমি তাহিরি তোদের দলে করে কোনায় বসে থাকি নাই। শেখ আহমদুল্লাহ নিজে আমাকে ভয়েস পাঠিয়েছেন।
কি বলছে শুনছেন?
বাইশ বছর ধরে ওনাকে জ্বালাচ্ছে কেন?
তাহেরি সাহেবের
ওনার সাথে কি মানুষের শত্রুতা আছে?
যেমন তাহেরি দুনিয়াতে এসে কি করবে না করবে এটা আজকে ফয়সালা হয় নাই, এটা তাহেরি না, গোটা দুনিয়া জন্মের বহুকাল আগে ফয়সালা হয়ে আছে।
ওনাকে বাইশ বছর ধরে মানুষজনে জ্বালাচ্ছে, তাহলে এতে কি বোঝা যায় তাহেরি সাহেব?
তোরা আমার কি জ্বালাইবি? আমি নবীর পক্ষে কথা বলি, আমি কোরআনের পক্ষে কথা বলি, আল্লাহর পক্ষে কথা বলি, আউলিয়া কেরামের পক্ষে বলি। ওয়ালামু আন্নাল্লাহ মাল মুত্তাকিন। আমার কেউ লাগতো না, আমার আল্লাহ আছে।
তাহলে আমি বলতে চাই, উনি আল্লাহর আল্লাহকে নিয়ে আল্লাহর বিরুদ্ধেও কথা বলেন না, নবীর বিরুদ্ধেও কথা বলেন না। তাদের সবসময় ইসলাম যেভাবে এগিয়ে যায় আল্লাহ পাক রব্বিল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, সেভাবে উনি কথা বলেন। তাহলে ওনার বিরুদ্ধে কেন মানুষ লাগে? ওনাকে কেন মাজার পূজারি বলে? আপনারা কি বলতে পারেন? প্রিয় বন্ধুরা, আমি একটা কথাই বলতে চাই, আমি যদি ভালো হই এই জগৎটা আমার ভালো হবে, আমি যদি খারাপ হই এই জগৎটা খারাপ হবে না, আমিই খারাপ হব। তো উনি এই কথা কখনো চিন্তা করে না। উনি বলে ওনাকে বিশ বছর ধরে সবাই জ্বালাইতাছে কেন? ওনাকে বিশ ধরে বিশ বছর ধরে কেন মানুষ জ্বালাবে? কারণটা কি? উনি যে উল্টাপাল্টা কথা বলে এই কারণে মানুষ ওনাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে, উল্টাপাল্টা গান রেকর্ড করে, উল্টাপাল্টা এটা সেটা করে। উনি নিজের কথা যদি চিন্তা করত, নিজের মান সম্মানের কথা যদি চিন্তা করত, তাহলে ওনাকে নিয়ে কেউ বিরোধিতা করতো না, ওনার পক্ষে কোনো কথা বলতো না, ওনাকে নিয়ে নাচানাচি ফালাফালি এই ধরনের ভিডিও কেউ ছাড়তো না। তো যাই হোক, একজন আলেমকে কেউ নিচে নামাবেন না। একজন আলেমকে উপরে উঠাইছেন কে? আল্লাহ পাক রব্বিল আলামিন। আর যদি একজন আলেমকে নিচে নামাইতে হয়, আল্লাহ পাক রব্বিল আলামিনই নিচে নামাবে। কোনো মানুষ কোনোদিন পারে না তাকে নিচে নামাইতে। ইজ্জতের মালিক আল্লাহ যেমন দেয়, ইজ্জতের মানহানিও আল্লাহ করতে পারে। প্রিয় বন্ধুরা, তাই দয়া করে কেউ ইসলামের পক্ষে কথা বলবেন না, কোনো আলেমকে ছোট করবেন না। কারণ প্রত্যেকটা আলেমই আমাদের গর্ব, ইসলামের গর্ব, কোরআনের গর্ব, আল্লাহ পাকের রব্বিল আলামিনের গর্ব। এই কারণে কোনো আলেমকে কখনো ছোট করে দেখবেন না, সবসময় আলেমকে মাথায় করে রাখবেন। আল্লাহ পাক রব্বিল আলামিন বলেছে, আমার ইসলাম নিয়ে যারা ঘাটাঘাটি করে, আমার ইসলাম নিয়ে যারা কথা বলে, ইসলামের পক্ষে যারা থাকে, তাকে আমি সবসময় তাদেরকে আমি সবসময় ভালোবাসি আর তাদের উপর আমি সবসময় রহমত নাজিল করি। তাই এলেমদের বিরুদ্ধে কেউ কখনো কথা বলবেন না ভাই। সবার পায়ে হাত দিয়ে বলবো, আমরা ইসলামকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি। তাই এই ভালোবাসা যেন আমাদের সবসময় থাকে। আল্লাহ পাক রব্বিল আলামিন যেন কখনোই আমাদের উপরে অসন্তুষ্ট না হয়, আমরা এই জিনিসগুলো লক্ষ্য করব। তাহেরি ভাই যে কথাগুলো বলছে, বিশেষ করে ওনাকে বিশ বছর ধরে জ্বালায়, দেখেন আপনি উল্টাপাল্টা কথা বলেন না কখনো, তাহলে আপনাকে কেউ কখনো জ্বালাবে না, আপনার বিরুদ্ধে কথা বলবে না। আপনি ফেসবুকে ভাইরাল হয়েছেন, খুললেই দেখা যায় ফেসবুক আপনার ভাইরাল, ইউটিউবে ভাইরাল হয়েছেন, ইউটিউব খুললেই দেখা যায় আপনার ভাইরাল, টিকটক দেখা যায় আপনার ভাইরাল। তো আপনি এই ফেসবুক, ইউটিউব, টিকটক ভাইরাল হয়েছেন বিদায় আপনি আরও ভাইরাল হতে চান। এত ভাইরাল হয়ে কি করবেন? দেখেন আখেরাতের কথাও একটু ভাবেন। আপনি আখেরাতের কাজ করেন আমরা জানি, কিন্তু আখেরাতের কাজ করার পাশাপাশি যে আপনি আখেরাতে আপনি দুনিয়াতে অন্য অন্য মানুষের বিরুদ্ধে কথা বলেন, এই কথাগুলোকে আপনি একটু চিন্তা ভাবনা করে বলবেন যে আসলে আমি একজন আলেম, একজন আলেমের বিরুদ্ধে আমি এই কথাগুলো বললে কি আমার কি সাজবে কি সাজবে না। আপনাকে নিয়ে আমি ইদানিং দেখেছি অনেকে কিছু গান বাজনার ভিডিও ছাড়ছে, মাজার পূজারি এরকমও ভিডিও ছাড়ছে। তো সেই ধরনের ভাইদেরকে বলবো, ভাইরা, তাহেরি হুজুর আমি জানি না, আমি প্রত্যেক হুজুরেরই ওয়াজ কম বেশি দেখি, বয়ান শুনি, তো ওনার তাহেরি হুজুরেরও দেখি। তো ইদানিং আমি জানি না তাহেরি হুজুর কি মাথা ঠিক আছে কি নাই। তো তাহেরির হুজুরকে আমি বলবো, বেয়াদবি মাফ করবেন, আপনি উল্টাপাল্টা কারো পক্ষে কথা বলেন না। দেখেন একটা জিনিস, আপনি যেহেতু একজন আলেম, আল্লাহ পাক রব্বিল আলামিন আপনাকে জ্ঞান দিয়েছে, আপনি একটা জিনিস সবসময় এই মেমোরিতে চিন্তা করে দেখবেন, কেউ যদি আমাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করে, বাজে কথা বলে, তাহলে আমি এই কথাগুলোকে উত্তর কখনো দিব না। কারণ কি, উত্তর দেওয়ার চেয়ে উত্তরগুলো মেনে নেওয়া কিংবা শুনে চুপ করে থাকা জানেন কতটুকু ভালো। আল্লাহ পাক রব্বিল আলামিন কতটুকু খুশি হয়। আল্লাহ পাক রব্বিল আলামিন কোরআনেই বলে দিয়েছেন, আপনি কোরআন পড়লে পাবেন, হাদিস খুললে পাবেন। আল্লাহ পাক রব্বিল আলামিন বলেছে, আমার যে বান্দা অপমানকে সহ্য করে অপমানের উত্তর না দিয়ে সে চুপচাপ আমার আমার ইসলামের পথে এগিয়ে যায়, অত অপমানকে সহ্য করে আমি আমার সেই বান্দাকে রহমত সবসময় ঢেলে দিই, রহমত তাকে সবসময় রহমতের মধ্যে রাখি। কারণ আমি তাকে যেরকম রহমত দিয়ে আমি তাকে যেরকম রহমত দিয়ে উঁচু করেছি, আমি আবার নিচেও করতে পারবো। আমার কোনো মানুষ জাতি বান্দা তাকে নিচে করতে পারবে না, আমি যতদিন তাকে নিচে না করব। তো
একদিকে সবাই চরিত্র নিয়ে কথা তুলেছে, আর একজন সতী নারীর যদি চরিত্র নিয়ে কথা তোলে, আরে তার বেঁচে থাকার আর কি অর্থ থাকে? এই এক করুণ অবস্থায় আল্লাহর জন্য
তো এই কারণে তাহেরি ভাই উনি উনি বলে
তোরা আমার ব্যক্তিগত অ্যাটাক করবে কি? বাইশ বছর ধরে তো আমার জ্বালাই সব। আমি তাহিরি তোদের দলে ঘরে ঘুরাই বসে থাকি নাই।
বাইশ বছর ধরে জ্বালাইছে, এই কারণে উনি ঘরে বসে থাকে না।
শেখ আহমদুল্লাহ নিজে আমাকে ভয়েস পাঠিয়েছেন, এখন আমার কাছে সংরক্ষিত আছে। আর তাহির সাহেবের বক্তব্য তো আমি ডেইলি শুনছি এই বিষয়ে।
তো বাইশ বছর ধরে জ্বালাইছে, আপনি কারো বিরুদ্ধে কথা বল,
যেমন তাহির দুনিয়াতে এসে কি করবে না করবে এটা আজকে ফয়সালা হয় নাই, এটা তাহিরই না, গোটা দুনিয়া জন্মেরও বহুকাল আগে ফয়সালা হয়ে আছে। তোরা আমার কি জ্বালাইবি? আমি নবীর পক্ষে কথা বলি, আমি কোরআনের পক্ষে কথা বলি, আল্লাহর পক্ষে কথা বলি, আউলিয়া কেরামের পক্ষে বলি। ওয়ালামু আন্নাল্লাহা মাল মুত্তাকিন। আমার কেউ লাগতো না, আমার আল্লাহ আছে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
বাস সুন্দর কথা বলেছে, আমার কেউ দরকার না, আমার আল্লাহ আছে। তো আল্লাহ যেহেতু আছে, তাহলে কে কি বললো এগুলোকে আপনি কান দিয়ে শুনেন কেন? দরকার নাই। আপনি এক কান দিয়ে শুনছেন, আর এক কান দিয়ে আপনি বের করে দেন, হয়ে গেল, খালাস। আপনি আল্লাহকে ভালোবাসেন, নবীকে ভালোবাসেন, তাহলে কারো কথা শোনার দরকার নাই ভাই। আপনি কারো কথা শুনে উত্তেজিত হয়েন না, আপনি সহ্য করেন, হজম করতে শিখেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক বড় করবে।
নবী কবে নবী হয়েছে? আদম আলাইহিস সালামের দেহরোগ সঞ্চার হওয়ার আগে নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর হওয়ার পরে?
ইজ্জতের মালিক আল্লাহ। তাহেরি ভাই, বেয়াদবি মাফ করবেন, আপনি ঠিক হন, জগৎ জগতের জায়গায় থাকুক।
আমার দুই পক্ষের বক্তব্য আমি বিস্তারিতভাবে শুনেছি। শায়েখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য তো শুনেছি, তার সাথে আবার আলাদাভাবে কথা হয়েছে।
আমি ভালো হলে আমার জগৎ ভালো, আমি খারাপ হলে কি আমার জগৎ খারাপ হবে?
আর তাহির সাহেবের বক্তব্য তো আমি ডেইলি শুনছি এই বিষয়ে।
জগৎ জগতের জায়গায় থাকবে, মানুষ মানুষের জায়গায় থাকবে। তো আমি আগে ঠিক হই, আমি আগে ঠিক হই, তাহলে সব ঠিক হয়ে যাবে।
যেহেতু আমাদের সাবজেক্টই আকীদা আর ফিকহ, সুতরাং আকীদা নিয়ে বাংলাদেশের কোন চিপায় চাপায় কি হয় না হয় সবকিছু নজর রাখার চেষ্টা করি, কারণ যার যে দায়িত্ব তাকে তো সেই দায়িত্ব পালন করতে হবে।
সর্বপ্রথম এই পৃথিবীতে আপনার হিসাব নিবে নামাজ, তারপরে আপনি কার বিরুদ্ধে কথা বলেন, খারাপ কি ভালো, আপনি ভালোটা সবসময় তুলে ধরেন, খারাপটা কানে নিয়েন না, কখনো খারাপটা কানে নিয়েন না।
আমরা ইসলামের পাহারাদার, আসলে দারোয়ান, পাহারাদার। তো যেহেতু দারোয়ান, সুতরাং দারোয়ানগিরি করার জন্য আমাকে তো সব বিষয়ে পরিপূর্ণ আপডেট থাকতে হবে।
তো এভাবেই চলবেন।
তো চেষ্টা করি। পুরো আলোচনার খোলাসা আমি দুই কথায় বুঝিয়ে দিয়ে আলোচনার ইতি টানছি ইনশাআল্লাহ।
ইসলাম কখনো তর্ক বিতর্ক না, ইসলামের নাম তর্ক না, বিতর্ক না।
একদিকে দাবি করা হচ্ছে যে শায়েখ আহমদুল্লাহ মুসলমান হয়ে কাফের হয়ে গেছেন, দুই ভাগ হয়ে গেছেন।
ইসলাম হলো সত্যর পথে, ইসলাম হলো শান্তির পথে, ইসলাম হলো ভালোর পথে।
আরেকদিকে ওই পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে যারা বলবে নবী চল্লিশ বছরের আগে নবী ছিলেন তারাও নাকি কাফের হয়ে গিয়েছে।
ইসলাম কখনো শিখায় নাই ঝগড়া কাজ্জা করো তোমরা, ঝগড়া কাজ্জা করো, ইসলাম এটা কখনো বলে নাই।
ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর একটা ফতোয়াকে কেন্দ্র করে এই বাক্যটা আসছে, ফাহুয়া কাফিরুন বিত্তিফাকিল মুসলিমিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে বুঝে না তাকে তুমি বুঝাইতে যাও না, তোমার ইজ্জত তুমি বজায় চলো।
তো দুই দলের চোখে যদি দুই দল কাফের হয়ে যায়, দিন শেষে মুসলমান হবে তো মুসলমান কে, এটা বোঝানোর জন্য আর অল্প কথায় বলবে চেষ্টা।
যে বুঝে তাকে তুমি বুঝাও, যে বুঝে না তাকে বুঝানোর দরকার নাই।
এবং সাধারণ জনতা যারা আছেন, মাদ্রাসার ছাত্রদের বক্তব্য করে লম্বা আলোচনা আমি ইতিপূর্বে করেছি, সাধারণ জনতা যারা আছেন তাদেরকেও ভাষার মতো করে বুঝিয়ে দিচ্ছি।
আল্লাহ যেদিন তাকে বুঝদান করবে সেদিনই সে বুঝবে। আল্লাহ যেদিন তাকে বুঝদান করবে সেদিনই সে বুঝবে।
বিষয় হলো দুইটা। এক নম্বরে, প্রতিটা মানুষ দুনিয়াতে আসার পরে কি হবে না হবে এই সবকিছু আগ থেকে তাকদীর নির্ধারিত আছে নাকি নাই?
তুমি যতই বুঝাও তোমার বুঝে কাজে আসবে না, কখনো কাজে আসবে না, আল্লাহ যতদিন তাকে বুঝ দান না করবে। তো এভাবেই আমরা চলবো, ইসলামকে ভালোবাসবো, প্রত্যেকটা আলেমকে ভালোবাসবো, প্রত্যেকটা আলেমের ওয়াজ শুনবো, মাহফিল শুনবো, কারো বিরুদ্ধে কেউ যাব না ইনশাল্লাহ।
আমার আগে হযরত ভরতপুরী হুজুর কিন্তু উদাহরণ দিয়ে দিয়ে বুঝিয়েছিলেন যে এই যে আলী হাসান সাহেব এখানে আসবে, বয়ান করবে, আপনারা এসে বয়ান শুনবেন, এই যে জিনিসগুলো এটা আজই সিদ্ধান্ত হয়েছে এমন না।
ভালো থাকবেন সবাই।
আমাদের জন্ম আসল দুনিয়া সৃষ্টির বহুকাল আগে এই সবকিছুর ফয়সালা চূড়ান্তভাবে লেখা হয়ে আছে।
আমার কথা আচরণে কেউ কষ্ট পেয়ে থাকলে আল্লাহর হস্তে মাফ করে দিবেন আমাকে।
তো আমাদের অনেকে কি মনে করে জানেন, যে নবী যে আগ থেকেই নবী, এর অর্থ মনে হয় এটা, বুঝলেন যে নবী যে আগ থেকেই নবী, এর অর্থ মনে হয় এটা যে আল্লাহ তাআলা এই ফয়সালা আগ থেকে করে রেখেছেন, এই বিবেচনায় আমি বলবো এটা
আমার পেজটা নতুন খুলেছি, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার পেজটা, ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ এমডি হামিদ, আমার পেজের নাম এমডি হামিদ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ ওবারাকাতু।
এটা কি কথা?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা কি কথা?
আল্লাহ হাফেজ।
আমাদের অনেক ভাই দেখেছি এই কথা।